তিন হাজার বছর ধরে ফেরাউনের দেহ অবিকৃত অবস্থায় সংরক্ষিত এটি ছিল বিজ্ঞানের এক অবিশ্বাস্য রহস্য কিন্তু উনিশশো সালে এক ফরাসি ডাক্তারের গবেষণায় আর পবিত্র কোরআনের একটি আয়াত এই রহস্যের সমাধান করল এমনভাবে যা শুনে আপনি স্তম্ভিত হয়ে যাবেন উনিশশো সাল তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট মিশর সরকারের কাছে অনুরোধ করেন ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠাতে মিশর সম্মতি দেয় লাস্টি যখন ফ্রান্সে এসে পৌঁছায় তখন যেন তাকে স্বাগত জানানো হয় একজন জীবিত রাষ্ট্রপ্রধানের মতো বিমান বন্দরে উপস্থিত ছিলেন ফরাসি সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা এরপর মমিটি রাখা হয় একটি বিশেষ গবেষণাগারে গবেষণায় অংশ নেন শীর্ষ সার্জন সংরক্ষণ বিশেষজ্ঞ প্রত্নতত্ত্ববিদ এবং গবেষকরা তাদের নেতৃত্বে ছিলেন প্রখ্যাত ফরাসি শল্যবিদ ও বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। বিশ্বসেরা প্যাথোলজিস্ট রত্নতত্ত্ববিদ ও সার্জনদের একটি টিম ফেরাউনের মৃত্যুর রহস্য ও দেহ সংরক্ষণের রহস্য উদ্ঘাটন করবেন ঘন্টার পর ঘণ্টা গবেষণার পর ডক্টর বুকাইলি এক চাঞ্চল্যকর তথ্য আবিষ্কার করলেন ফেরাউনের দেহকোষে লবণের স্ফটিক পাওয়া গেছে এটি চূড়ান্ত প্রমাণ যে ফেরাউন ডুবে মারা গিয়েছিলেন তার দেহ সাগর থেকে উদ্ধার করে মমি করা হয়েছিল কিন্তু এখন বুকাইলির মনে নতুন প্রশ্ন অন্য মমির ফেরাউনের দেহই কেন এত অবিকৃত যখন তিনি রিপোর্ট লেখেন ফেরাউন ডুবে মারা গেছেন তখন এক মুসলিম সহকর্মী সতর্ক করলেন ডক্টর এই ফলাফল প্রকাশে সতর্ক হন এটি কোরআনের বর্ণনার সাথে মিলে যাচ্ছে ডক্টর বোকাইলি বললেন অসম্ভব চোদ্দশো বছর আগের গ্রন্থে এই তথ্য কীভাবে থাকতে পারে সন্ধে আচ্ছন্ন বোকাইলি রাত জেগে কোরআন খুলে বসলেন হঠাৎ করে চোখ আটকে গেল ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে অতএব আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো মুহূর্তে যেন বজ্রপাত হল বাইবেলে ফেরাউনে ডুবে মরার কথা বললেও দেহ সংরক্ষণের ভবিষ্যৎবাণী শুধু কোরআনেই আছে বোকাইলি বুঝলেন এটা মানুষের রচনা হতে পারে না এটা ঐশ্বরিক সত্য কিছুদিন পর সৌদি আরবের এক মেডিকেল কনফারেন্সে এক মুসলিম আলেম আবার তিলওয়াত করলেন সেই আয়াত তখন ডক্টর বুকাইলি সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই মোহাম্মদ তার রাসুল আমি মুসলিম সেখানে উপস্থিত শতাধিক বিজ্ঞানী ও আলেমের চোখে অস্ত্র বোকাইলি লিখলেন বিখ্যাত বই দ্য বাইবেল দ্য কোরআন দ্য সায়েন্স যা বিশ্বজুড়ে আলোড়ন তুলল অসংখ্য অমুসলিম এই বই পড়ে ইমান এনেছেন ফেরাউনের দেহ আজও সাক্ষী দিচ্ছে অহংকারের পরিণতি আমি তোমাদের সর্বোচ্চ রব স্মরণ করো আমিই কি তোমাদের রব সুরা আরফ একশত বাহাত্তর আল্লাহর শক্তির নিদর্শন নিশ্চয়ই আমার আজাব ভয়ঙ্কর সুরা দোখান আয়াত ষোলো কোরআনের অলৌকিকতা সত্যতা এরা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ হতে হতো তবে তাতে বহু বৈষম্য পেত সুরা নিসা আয়াত বিরাশি দর্শক এই ঘটনা শুধু ইতিহাস নয় এটা আল্লাহর পক্ষ থেকে জীবন্ত প্রমাণ এই ভিডিওটি যদি আপনার ইমানকে শক্তিশালী করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন কমেন্টে আপনার মন্তব্য জানাবেন সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেলাইকানে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন আল্লাহ হাফেজ